বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে।
হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
দাঁড়াইছিলাম, হুট করে তিনজন এসে এলোপাতাড়ি মারে, পায়ে যেভাবে মারা শুরু করছে, প্রথমে পা।
দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে গণধোলাই হয়েছে এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি নিয়ে এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং যারা আওয়ামী লীগপন্থী আছে তারা কিন্তু এই ভিডিওটি নিয়ে বেশ মজা নিচ্ছে। হ্যাঁ দর্শক, তাহলে কি সত্যি সমন্বয়করা এবার মানে মার খেলো, তাও আবার গণধোলাই? এই বিষয়টি নিয়ে আপনারা কিন্তু আজকের ভিডিওটিতে সম্পূর্ণভাবে জানতে পারবেন যে আসলে কি তারা গণধোলাই খেয়েছে নাকি। আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে, এমন কিন্তু অনেক নিউজ বর্তমান সময়ে ভাইরাল হচ্ছে। কিন্তু দর্শক, সমন্বয়করা এই বিষয় নিয়ে কি বলতেছে এবং সমন্বয়করা এই যে ভাইরাল যে সংবাদটি হয়েছে এই সংবাদটি নিয়ে কি বললেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তার আগে আমরা কয়েকটি ভিডিও ফুটেজ দেখে নেবো। সেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা এই যে বিষয়টা বর্তমান সময়ে ভাইরাল হয়েছে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার একটা ধারণা পাবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা ভিডিও ফুটেজগুলো দেখবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনাদের মনে যদি কোনো রকম সন্দেহ থাকে সেই সন্দেহগুলো থেকে আপনারা ক্লিয়ার হতে পারবেন। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই যে ভিডিও ফুটেজগুলো দেখবো। আর ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
ছোট ভাই সহ দাঁড়াইছিলাম, হুট করে তিনজন এসে এলোপাতাড়ি মারে, পায়ে যেভাবে মারা শুরু করছে, প্রথমে পায়ে মারা শুরু করছে, বহু মার মারছে, তারপর দেখতেছি যে মাথা বরাবর মার শুরু করছে বিশাল একটা বাঁশ দিয়ে। আমি অনেকবার পিছাইছি, মারগুলো বাঁচছি, তিনটা থেকে চারটা মার পিছিয়ে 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 বাঁচছি। যখন একটা মার লাগলো একদম পুরো অন্ধকার দেখছি, 3 থেকে 4 সেকেন্ড পুরো কালো। আমি একদম দৌড় মারছি, পিছন পাশের দিকে আবার পিটাচ্ছে আমার। কেন? আমার কোশ্চেন হচ্ছে কেন আমার যদি কোনো অভিযোগ, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে মারতে পারে আমার, কিন্তু মার যথেষ্ট পরিমাণ মারছে ভাই, পাগুলো আমার ফাটিয়ে দিছে, ঠিক আছে, পিছন পাশে মাথায় মারছে, পিছন পাশে দৌড়াইলো কেন? মানে ওই আবার আমাকে মানে যতক্ষণ না মরে যাবো ততক্ষণ মারবে।
মারি ফেলার চিন্তা করছে।
এটা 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 স্যার আমি আমার ওই কিন্তুটা থাকি গেল যে বাড়ি পর্যন্ত আমি বাড়ির দিকে দৌড় মারছি, তারপরও কেন মারলো?
এই সাধারণ শিক্ষার্থীদের ভিতরে এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের, আপনারা অনেকে জানেন যে সমন্বয়কারীরা সরকার গঠন করতেছে এবং এটাই হচ্ছে আপনার সরকার গঠনের একটা নমুনা, মানে জাতীয় নাগরিক কমিটির একটা সম্মেলনে মানে কে হবে এমপি, কে হবে রাজা, কে হবে প্রজা, মানে আপনার কে কোন দল কিংবা কে কোন পদবি নিবে, এটা নিয়ে সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে ব্যাপক মনে করেন সংঘর্ষ, এবং সেই সংঘর্ষের ভিতরে সারজিস আর হাসনাতকে ঘন পিটুনি দেওয়া হয়। তাহলে অনেকে আপনারা বলতে পারেন যে ভাই এখানে সারজিস আর হাসনাতকে কেন ঘন পিটুনি দিবে? গণপিটুনি দেওয়ার রিজন আছে, কারণ আপনার সারজিস আর হাসনাত মানে আপনার কিভাবে বা কার মাধ্যমে মোটা অঙ্কের একটা ফান্ড আপনার আসবে এবং লুটপাট করবে কিংবা টেন্ডারবাজি করবে, এটা হচ্ছে সারজিস আর হাসনাত তাদের আপনার নিজস্ব মানুষ বসাতে চায়। মানে যেমনটা বসাইছে আপনার উপদেষ্টা আপনার কি বলে আসিফ আর হচ্ছে নাহিদকে, ঠিক তেমন ভাবে এদেরকে বসাতে চায়। এটার জন্যই আপনার নাগরিক কমিটির যে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তাদের নিজেদের ভিতরে এবং সারজিসকে গণপিটুনি দেওয়া হয় যে সব জায়গায় তোমাদের দল কেন বসাইবা। আমি একটা জিনিস চিন্তা করি ভাই, যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে এবং বিএনপি চায় আওয়ামী লীগকে বা আপনার নির্বাচনে আনার জন্য। বিএনপি বলছে যে আপনার ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে যদি নির্বাচন না দেন তাহলে আমরা এক ঘন্টাও আপনাদের পিছনে ব্যয় করব না। মানে আমাদের বাংলাদেশে আপনার দ্বিতীয় আরেকটি 5ই আগস্ট হলেও হতে পারে যদি তারা এর ভিতরে আপনার নির্বাচন না দেয়। মানে যতটুকু সংস্কার কাজ আপনি শেষ করতে পারেন অতটুকুই এনাফ, বাকিটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার কি সংস্কার কাজ করবে। এখন ভাই বিএনপি যখন নাকি এই ধরনের পদক্ষেপ নেয় কিংবা ঘোষণা দেয়, সমন্বয়কারী সারজিস, হাসনাত এবং আপনার জামায়াত ইসলাম সহ জামায়াতের আমির প্রত্যেককে বলে যে এক স্বৈরাচারকে খেদাইছি, আরেক স্বৈরাচারকে আমরা ক্ষমতায় আসতে দেব।
ঐক্য, একটা জাতীয় ঐক্য করার চেষ্টা করছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আসলে তাদের মধ্যে এখন ঐক্যের জায়গাটা কতটুকু আছে? জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই যে সমন্বয়ক পদ অথবা বৈষম্য বিরোধী যেই কমিটিগুলো হচ্ছে, সেই কমিটিগুলোতে কোনো পদ পেলে আসলে কি লাভ হয়? আমরা গতানুগতিক ধারার রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, তারপর হচ্ছে ধরেন ছাত্রদল অথবা ছাত্র শিবিরই ধরলাম, শিবিরের অবশ্য ফায়দা কম, বাকি দুই দলের একটু ফায়দা টায়দা আছে। বিভিন্নভাবে টাকা পয়সা এলাকার মধ্যে বেটা এই আমার চিনো স্বামীকে একদম, হ্যাঁ, এরকম কিছু ডায়লগ ডায়লগ দেওয়ার সুযোগ হয়। কিন্তু বৈষম্য বিরোধীর আসলে ফায়দাটা কি? আবার এই যে কমিটিগুলো করা হচ্ছে, এই কমিটিগুলোকে আসলে যারা সেই জুলাই আগস্টের রাজপথে ছিল তাদেরকে নিয়ে করা হচ্ছে, নাকি এখানেও বৈষম্য তৈরি হচ্ছে? অভিযোগ উঠে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যেই কমিটি তৈরি হচ্ছে সেইখানেই বড় ধরনের বৈষম্য, আর এতে একটা কমিটিকে আরেকটা কমিটি প্রত্যাখ্যান করছে। এটা ছাত্রদের জন্য কিন্তু ভালো মেসেজ না। রাজনৈতিক দলগুলো তাদের প্রতি বিমুখ, আবার এখন নিজেদের এই টিমটার মধ্যে যদি এরকম বিভাজন হয় তাহলে পরিস্থিতি কিন্তু খুব খারাপ আসবে। আমরা যদি দেখি, এর আগেও একবার একটা নিউজ দিয়েছিলাম, তো আজকের নিউজটা হচ্ছে আপনার আমরা এই এলাকাটার নাম হচ্ছে সাতক্ষীরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সাতক্ষীরা জেলা কমিটি, সেই জেলা কমিটিকেই বাতিলের জন্য দাবি উঠেছে। আমরা যদি দেখি, আপনার একটা সংবাদ সম্মেলন করা হয়েছে আজকে যে ছাত্র জনতার জুলাই বিপ্লবের প্রথম সারিতে ওই সময়গুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বাদ দিয়েই এখন সাতক্ষীরা জেলার আহ্বায়ক কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলন করে আজকে ছাত্র আন্দোলনের একাংশ তারা অভিযোগ করছে যে এই সংবাদ সম্মেলন থেকে যে এই কমিটিটা যেটা করা হয়েছে এটাকে বাতিল করা উচিত। 11টার দিকে সাতক্ষীরা শহরের শহীদ আসিফ চত্বরে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে একদল ছাত্ররা। তাদের বক্তব্য যে নতুন কমিটি থেকে ইতিমধ্যে 9 জন পদত্যাগ করেছেন বলেও দাবি করা হচ্ছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন সাতক্ষীরার। তার বক্তব্য হচ্ছে যে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিটা গঠন করা হয়েছে সেই কমিটি গঠনে স্বজনপ্রীতি, আর্থিক লেনদেন, যোগ্য ব্যক্তিদের অবমূল্যায়ন করা হয়েছে। আজকে এই অভিযোগ আমরা নতুন শুনছি তা না, ছাত্রলীগের মধ্যে ছিল হাইব্রিড, ওই অমুকের পোলা তমুকের ভাতিজা, তমুকের সাথে হট কালেকশন আছে, অথবা এলাকার ভিতরে আমিকে চিনিস, এই টাইপের ডায়লগ দেওয়া লোক। তো এখন আমরা দেখলাম যে বৈষম্য বিরোধীদের মধ্যেও কি টাকা পয়সা আর্থিক লেনদেন শুরু হয়ে গেছে। তাহলে কিসের এই
দর্শক, বর্তমানে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে সমন্বয়কদের উপর সবারই ক্ষোভ, সমন্বয়কদেরকে নিয়ে সবাই মারতে চায়, সমন্বয়কদের সঙ্গে সবারই লাগে, এমন একটা বিষয় বর্তমান সময় কিন্তু চলে আসতেছিল। কিন্তু কিছুদিন আগে এমন একটা কাহিনী ছিল যে সমন্বয়কদেরকে সবাই ভালোবাসতো, সমন্বয়কদের সম্মানটা একটা অন্যরকম ছিল। কিন্তু দর্শক, হঠাৎ করেই কেন এই যে সমন্বয়কদের যে মানে এখন মারা হচ্ছে বা সমন্বয়কদের অপমান করা হচ্ছে বা সমন্বয়কদেরকে মানুষ দেখতে পাচ্ছে না, এটার মূল কারণটা আপনাদের কাছে কি মনে হয়? বিষয়টি নিয়ে কিন্তু বর্তমান সময়ে নেটিজেনরা কথা বলেছে এবং অনেকজনের কথা বলতেছে। আপনারা এই যে প্রতিবেদনগুলো থেকে শুনতে পারলেন যে সমন্বয়কদের কোন কোন জায়গায় সমস্যা আছে এবং সমন্বয়করা কিসের জন্য মার খাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে সমন্বয়কদের যে অবস্থাটা বর্তমান সময়ে এসেছে, এই অবস্থায় যদি বেশি দিন চলতে থাকে তাহলে এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান বলতে যে একটা জিনিস ছিল সেই জিনিসটাকে আদৌ থাকবে কিনা, এই বিষয়টি নিয়ে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।